আমার সামনে যে এমপ্লিফায়ারটা দেখতে পাচ্ছেন এটা মূলত P7001, এটা হচ্ছে JBL। তো এই এমপ্লিফায়ারটা আমাদের কাছে আসছে একটু মডিফাই করার জন্য। এই এমপ্লিফায়ারের ভিতরে যে জিনিসগুলো ছিল এগুলো চেঞ্জ করে আমরা একটু মডিফাই করব। এর যে সুপরিচিত একটা সার্কিট আছে, এই সার্কিটটাকে সবাই চিনেন। তো এই সার্কিটটা এটার ভিতরে ছিল, আর পাশাপাশি চারটা ট্রানজিস্টার ছিল, তো লোকাল দুটা ক্যাপাসিটার ছিল নর্মাল কোয়ালিটি। এখানে ক্যাপাসিটার দুটো চেঞ্জ করব। তামার ট্রান্সফরমার আর সুপরিচিত বেস্টন সার্কিট, যেটা সব জায়গাতে পাওয়া যায়, তবে মোটামুটি কোয়ালিটি ভালো। আপনাদের এর যে হিট সিন ছিল, আমরা আপনার হিট সিনটা দেখাচ্ছি। আপনাদের যে চার ট্রানজিস্টারের সাথে হিট সিন দেওয়া ছিল, তো এই চার ট্রানজিস্টারের হিট সিন ছিল, এটা এমপ্লিফায়ারের ভিতরে ছিল, এটাকে আমরা মডিফাই করে এই করব। তো কাস্টমার কাছে বললাম আমরা এখন এটার ভিতরে গাউন ব্রিজ মোড যে সার্কিটটা রয়েছে এটা দিতে চেয়েছি। তো কাস্টমার এটাই সিলেক্ট করেছিল। পরবর্তীতে কাস্টমার বলছে ভাই আমার তো 4 ইঞ্চি ভয়েস কয়েল, মূলত 4 ইঞ্চি ভয়েস কয়েল কিন্তু গাউন ব্রিজ মোডে ভালো টানবে না। তো এটার আর কি পরিবর্তে আমরা অন্য একটা আর কি দিয়ে করেছি। তো ক্যাপাসিটার দুটো চেঞ্জ করে আমরা জাহাজের দুটা ভালো মানের ক্যাপাসিটার দেবো, হিটসিনটাও চেঞ্জ করব, যা যা চেঞ্জ করা লাগবে সব কিছু চেঞ্জ করব। কাস্টমার বলেছে যে উনি 4 ইঞ্চি ভয়েস কয়েল বাজাবে। তো আমাদের যে নিজস্ব যে বোর্ডটা আছে আমরা ওই বোর্ডটা দিয়েই এগুলো সব বাদ দিয়ে আমাদের নিজস্ব যে বোর্ডটা আছে ওই বোর্ডটা দিয়েই করব। গাউন ব্রিজ মোড দিয়ে 4 ইঞ্চি ভয়েস কয়েল বাজবে না বিধায় আমরা পরবর্তীতে এটাকে অন্য একটা সার্কিট দ্বারাই মডিফাই করেছি। তো ওই ভিডিওটা অবশ্যই আপনাদের দেবো, আপনারা ইনশাল্লাহ দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।